আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে রাজ্য তৃণমূল ছাত্র পরিষদের সম্মানীয় সভাপতি তৃণাঙ্কুর_ভট্টাচার্য মহাশয়ের নির্দেশে আজ দক্ষিণ দিনাজপুর জেলার হিলি ব্লক ও কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সমন্বয়ে প্রস্তুতি সভা। উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুরের জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি অমরনাথ ঘোষ সহ সভাপতি রোহন চক্রবর্তী, হিলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি প্রীতম ঘোষ, হিলি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার মৃণাল লাহা ও অয়ন মজুমদার, হিলি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি আহাদ মণ্ডল। এছাড়া উপস্থিত ছিলেন হিলি ব্লক ও কলেজের সকল সদস্যবৃন্দ।
বন্দে মাতরম। আগামী আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসকে সামনে রেখে হিলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদ এবং হিলি কলেজ তৃণমূল ছাত্র পরিষদের উদ্যোগে একটি প্রস্তুতি সভার আয়োজন করা হয়েছিল। সেই প্রস্তুতি সভায় দক্ষিণ দিনাজপুর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি সহ জেলা নেতৃত্ব সহ হিলি ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্ব সহ হিলি কলেজ, হিলি ব্লক তৃণমূল ছাত্র পরিষদের সকল সদস্য এবং সদস্যরা সব উপস্থিত ছিলেন। সেই মিটিংয়ের মধ্যে দিয়ে আমরা ঠিক করি যে প্রতিবারের মতো এবারও হিলি ব্লক এবং হিলি কলেজ থেকে আমরা শতাধিক ছাত্রছাত্রী নিয়ে কলকাতা গান্ধী মূর্তির পাদদেশে উপস্থিত হব এবং সেই ঐতিহাসিক যে ছাত্র সমাবেশ, সেই ছাত্র সমাবেশের প্রধান বক্তা মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, তার মূল্যবান বক্তব্য শুনব এবং আমাদের আগামী দিনের পথ চলা কেমন হবে তার দেখানো পথ অনুসরণ করে আমরা আগামী দিনে এগিয়ে যাব।